এই দেশের মালিক বনে যাওয়া, এই দেশকে পৈতৃক সম্পত্তি মনে করা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর চোরের মতো এই দেশ ছেড়ে পালিয়েছে। আজকের কেন্দ্রীয় সম্মেলনের সংগ্রামী সভাপতি, সম্মেলনের প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সাবেক ছাত্র নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মী ভাইরা, দীর্ঘ প্রায় দেড় যুগ পর্যন্ত আমাদের কাঁধের উপর এক জগদ্দল পাথর বসেছিল। এক স্বৈর শাসনের জাতাকলে আমরা নিষ্পেষিত ছিলাম। অনেক রক্ত, অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছি। মানুষ সীমা লঙ্ঘন করলে তার পরিণতি কি হতে পারে, শেখ হাসিনার দ্বারা আমরা তা প্রত্যক্ষ করেছি। স্বাধীনতার পরে বাংলাদেশের কোন শাসককে ক্ষমতাচ্যুত হওয়ার পরে দেশ ত্যাগ করতে হয়েছে এমন ঘটনা ঘটেনি। কিন্তু এই দেশের মালিক বনে যাওয়া, এই দেশকে পৈতৃক সম্পত্তি মনে করা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর চোরের মতো এই দেশ ছেড়ে পালিয়েছে। লজ্জা থাকলে এই দেশ নিয়ে তার আর কথা বলা উচিত নয়। লজ্জা থাকলে তার অনুসারী দাবি করে নতুনভাবে কেউ উঁকি দেওয়ার কথা নয়। কিন্তু এই গোষ্ঠী এতই নির্লজ্জ, আমরা লক্ষ্য করছি বিভিন্ন সুরতে তারা আবার এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সংগ্রামী বন্ধুগণ, চব্বিশের গণ অভ্যুত্থান হাজার হাজার ভাইয়ের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানে হাজার হাজার ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছে। দীর্ঘ দেড় যুগ পর্যন্ত আমরা রাজপথের সড়ক থেকে যেই বিজয় ছিনিয়ে এনেছি, এই বিজয়কে কেউ নস্যাৎ করবে ইনশাআল্লাহ শরীরে রক্ত থাকতে আমরা সেটা হতে দিব না। এজন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের নেতা কর্মীদেরকে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শুধু একটি নির্দিষ্ট গোষ্ঠী কেন্দ্রিক কাজ করে না, বরং বাংলাদেশের একমাত্র ছাত্র সংগঠন যাদের সকল ধারার শিক্ষা ব্যবস্থার শিক্ষার্থীদের মধ্যে পদচারণা রয়েছে। আমাদের দুর্বলতাও আছে। আমরা এখনো পর্যন্ত বাংলাদেশের প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে অবস্থান তৈরি করার কথা ছিল সেই লক্ষ্যমানে আমরা পৌঁছাতে পারিনি। তবে এজন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা সামনে হাঁটতে জানি, আমরা পিছু হাঁটতে জানি না। আমরা আল্লাহর রাহে জীবন দেওয়ার জন্য সদা উদ্গ্রীব থাকি।
সুতরাং আমাদের পথ চলা কখনো থেমে থাকতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী এই সময়ে এখন আমাদের ফসল ঘরে তোলার সময়। আমরা যদি সাংগঠনিক কাজে সঠিকভাবে মনোনিবেশ করতে পারি, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই আদর্শিক ছাত্র সংগঠন বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে সর্বশক্তি নিয়ে তাদের অস্তিত্ব জানান দিতে সক্ষম হবে। এজন্য ছাত্র আন্দোলনের প্রত্যেকটি নেতা কর্মীকে তার নিজ নিজ জায়গায় নিজ দায়িত্বের ব্যাপারে আরো অধিক সচেতন হতে হবে, দাওয়াতি কাজ বৃদ্ধি করতে হবে। নিজের ক্যাম্পাসে নিজের শক্তি বৃদ্ধির জন্য, নিজের ক্যাম্পাসে নিজের সংগঠনকে প্রতিষ্ঠিত করার জন্য পরিকল্পনা করে সেই পরিকল্পনা মাফিক এগোতে হবে। ভাইয়েরা আমার, আপনি যত সামনে এগোতে যাবেন, আপনি যত সামনে অগ্রসর হবেন, আপনার সমালোচক শত্রুর সংখ্যা তত বাড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু সমালোচনাকে পরোয়া করে, সমালোচনাকে আমলে নিয়ে যারা কাজ থেকে নিবৃত হয়, তারা কখনো সংগঠনের আদর্শিক কর্মী হতে পারে না। আমরা দেখেছি আমাদের এই অগ্রযাত্রা যতই সামনের দিকে অগ্রসর হচ্ছে, একটি মহল আমাদেরকে পিছন দিক থেকে টেনে ধরতে চেষ্টা করছে। মনে রাখবেন, বাংলাদেশের রাজনীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। তাকওয়া, পরহেজগারি আমাদের মূল ভিত্তি। যেদিন আমরা এই জায়গা থেকে বিচ্যুত হব, সেদিন হয়তো আমাদের অস্তিত্ব বিনাশ হয়ে যাবে। আর আমাদের প্রতিপক্ষ শক্তি আমাদের এই জায়গায় বারবার আক্রমণ করার চেষ্টা করছে। আজকে এই স্বতন্ত্র অবস্থানের কারণে, স্বতন্ত্র চরিত্রের কারণে এদেশের লক্ষ লক্ষ মানুষ ইসলামী আন্দোলনকে ভালোবাসে, পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে। সাধারণ মানুষের এই ভালোবাসার জায়গাটাকে নষ্ট করে দেওয়ার জন্য একটা মহল পরিকল্পিতভাবে চক্রান্ত করছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে ভিন্ন ঘরানার নেতৃবৃন্দ যেখানে যায়, আপনারাও আপনাদের আমিরকে সেখানে প্রত্যাশা করেন। ভিন্ন ঘরানার নেতৃত্ব যেই তরিকায় কাজ করে, আপনারা আপনার আমিরকে, আপনার সংগঠনকে সেই তরিকায় কাজের ময়দানে দেখতে চান। যদি এটাই হয়, তাহলে তাদের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? মনে রাখবেন, এই বিশেষ পার্থক্যের কারণেই আজকে আমরা ছাত্র আন্দোলনে সামিল হয়েছি। এই বিশেষ পার্থক্যের কারণেই আজকে আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছি। পীর সাহেব চরমোনাই যদি গতানুগতিক রাজনীতির ধারায় গা ভাসিয়ে দেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের এই স্বতন্ত্র ধারাও থাকবে না, সাধারণ মানুষের ভালোবাসাও থাকবে না। সুতরাং পরিকল্পিত ফাঁদ পেতে যারা উস্কানি সৃষ্টি করে সোশ্যাল মিডিয়ায় কিংবা বিভিন্ন মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমালোচনার পথে পরিণত করতে চায়, মেহেরবানি করে তাদের পাতা ফাঁদে আপনারা পা দিবেন না। আমরা আমাদের নেতা পীর সাহেব চরমোনাইকে ভালোবাসি, কি কথা ঠিক কিনা?
আমরা আমাদের নেতা পীর সাহেব চরমোনাইয়ের প্রতি আনুগত্যশীল। আমরা আমাদের নেতা পীর সাহেব চরমোনাইকে আমরা বিশ্বাস রাখি তিনি আল্লাহর মেহেরবানিতে কখনো আদর্শচ্যুত হবেন না। এই বিশ্বাসের জায়গায় কেউ ফাটল ধরানোর চেষ্টা করলে সেই পাতা ফাঁদে পা দেওয়া যাবে না। যদি পীর সাহেব চরমোনাইকে ভালোবেসে থাকি, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বের প্রতি আস্থা থেকে থাকে, এ কথাও মনকে মানাতে হবে। পীর সাহেব চরমোনাই তার নির্দিষ্ট ফোরামের সাথে পরামর্শ করেই সময়ের প্রয়োজনে যথার্থ সিদ্ধান্ত তিনি গ্রহণ করে থাকেন। অতএব একটি চক্রান্তকারী, একটি গোষ্ঠীর পরিকল্পিত উস্কানিতে পাতা ফাঁদে পা দিয়ে আপনারা আপনাদের নেতৃত্বকে নানা সময় সমালোচিত করছেন, সংগঠনকে প্রশ্নবিদ্ধ করছেন। একবার ভেবে দেখবেন এই কাজটা আত্মঘাতী হচ্ছে কিনা। যদি আত্মঘাতী হয়ে থাকে অবশ্যই নিজ জায়গা থেকে আমাদেরকে তওবা করে ফিরে আসতে হবে। সংগ্রামী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি অগ্রসরমান সংগঠন, তৃণমূল থেকে গড়ে উঠে আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ভিত রচনা হয়েছে, এই ভিত্তিকে আমাদেরকে ধরে রাখতে হবে, এই ভিত্তিকে আরো মজবুত করতে হবে। মনে রাখবেন, আগামী জাতীয় নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে যদি আমরা গণজোয়ার তুলতে ব্যর্থ হই, সারা বাংলাদেশে আমাদের শুভাকাঙ্ক্ষীদের যে মতামত, যে সমর্থন, সেগুলো যদি আমরা আমাদের ঘরে আনতে ব্যর্থ হই, তাহলে হয়তো এর দায় আমাদের অনেকদিন পর্যন্ত পোহাতে হবে। এজন্য আগামী জাতীয় নির্বাচনকে টার্গেটে রেখে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনার নিজ অবস্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে মজবুত করা যায়, নিজস্ব জায়গা থেকে পরিকল্পনা নিয়ে সংগঠনের দেওয়া পরিকল্পনার আলোকে সেভাবেই আমাদেরকে কাজ করতে হবে। আর তা যদি আমরা করতে পারি, আমরা বিশ্বাস রাখি ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের এই অগ্রযাত্রা কোনো শক্তি দাবায় রাখতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য শেষ পর্যায়ে আপনাদেরকে একটি দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা নিশ্চয় শুনেছেন, আগামী সতেরোই জানুয়ারি ইনশাআল্লাহ এই সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলনের জাতীয় যুব কনভেনশন অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আমরা টার্গেট দিয়েছি আগামী সতেরোই জানুয়ারি এই সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ যুবকের সমাবেশ হবে ইনশাআল্লাহ। সেই সম্মেলনে আপনাদের অংশগ্রহণ, আপনাদের উপস্থিতির প্রত্যাশা রেখে আপনাদেরকে দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে।